প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে প্রভু জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা উৎসবে মেতে উঠলেন মায়াপুরে আসা হাজার হাজার দেশি ও বিদেশি ভক্ত। দুপুর দুটো নাগাদ প্রভু জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবীর রথের রশিতে টান দেন অসংখ্য ভক্ত। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে প্রভু জগন্নাথ দেবের অস্থায়ী মাসির বাড়ি অর্থাৎ মায়াপুর ইসকনের চন্দ্রোদয় মন্দির থেকে পাঁচ কিলোমিটার রাস্তা অতিক্রম করে রথ নিয়ে যাওয়া হয় রাজাপুরের মূল মন্দিরে।
জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। আজ জগন্নাথ দেবের পুনর্যাত্রা মহামহোৎসব চিরাচরিত ধর্মীয় উৎসাহ উদ্দীপনার সঙ্গে ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে পালন করা হচ্ছে। জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা মহারানীর জন্য তিনটি সুসজ্জিত রথ মায়াপুর হেডকোয়ার্টার্স থেকে জগন্নাথ মন্দির এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত রাজাপুর, সেখানে ফিরে যাবে। বর্ণাঢ্য শোভাযাত্রা হবে এবং এখানে রথযাত্রাকে কেন্দ্র করে অস্থায়ী মাসির বাড়িতে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ তারা এখানে সমবেত হয়েছিলেন এবং এখানে বিভিন্নভাবে জগন্নাথ দেবকে ছাপ্পান্ন ভোগ, দীপদান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, আরতি, কীর্তন, নাচ গান, বিভিন্নভাবে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য অনুষ্ঠান করা হয়েছে।
উল্টো রথকে কেন্দ্র করে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয় মায়াপুরে। ভক্তদের জন্য ছিল মহাপ্রসাদের ব্যবস্থা। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.